ফিরে এলাম বিরতির পর। রাজধানী সংলগ্ন বলদাখাল এলাকায় ফের চুরি, হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনা প্রসঙ্গে খবর স্থানীয় সূত্র থেকে, বলদাখাল এলাকার কুখ্যাত চোর বলে পরিচিত সঞ্জয় সরকার আজ মমতাজ বেগমের বাড়ি থেকে চুরি করতে যায়। চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে সঞ্জয় সরকার বলে খবর। এলাকাবাসী উত্তম মধ্যম দেয়, তারপরে পুলিশের হাতে তুলে দেয়। এলাকাবাসীর একটাই বক্তব্য, প্রশাসন যাতে সুষ্ঠু তদন্ত করে, চোরকে শাস্তি দিতে হবে এবং পরবর্তীতে রাজ্যে এবং সংলগ্ন Agartala শহরতলির সর্বত্র এই চুরি ছিনতাইয়ের মতন অপরাধমূলক ঘটনাকে রাশ টানতে হবে এখনই এই মুহূর্তে, না হলে আগামী দিনে চুরি ছিনতাইয়ের ঘটনা প্রবণতা আরো বাড়বে বলে মত এলাকাবাসীদের পক্ষ থেকে। যদিও বলদাখাল এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে কি বক্তব্য সংশ্লিষ্টের, শুনুন।
সঞ্জয় সরকারের ফ্যামিলির যে আরো লোক আছে বা তার সঙ্গে আরো যে সঙ্গভঙ্গ আছে, ওইটা লইয়ে সে এলাকাতে ভীষণ ধরনের চুরি চলছে অনেকদিন যাবত, ঠিক আছে।
আর বাইটাই মিললে
তার তো কোনো বছর ধরা যাইতেছে না। কিছুদিন আগেও তার ভাই একটা গরু চুরি ধরা পড়ে আসিরা, তারপরে পুলিশের হাতে দেওয়া হয়েছে, মারা গেছে। এই ব্যাপারে নিরীহ পোলাপান কিছু ফাঁসা হয়েছে এই ব্যাপারে। আর আজকেও যে ঘটনাটা হয়েছে, আজকেও সেম ঘটনা। সে দিনের বেলা ইট চুরি করে নিতেছে তার তারই ভাই
এর ভাই এর ভাই
নাম কি?
নন্দ সঞ্জয় সরকার।
আচ্ছা আচ্ছা।
এই আমরা আজকে হাতে নাতে ধরছে লোক, ধরতে পারলে আমরা আইসি আইসিরা তারা ধৈর্য পুলিশের হাতে দেওয়া হয়েছে।
কি চান আপনারা এলাকার,
আমরা চাই তার এলাকাতে এসব বন্ধ করতে হইব আর সুষ্ঠু বিচার হইতে হইব। তার
মানে পরিবারে জানানো হয়েছে নি আপনার এলাকা তো?
পরিবারের লোক এখনো আইসে না, আমরা পরিবার আমরা মানে জানামো যে তারা কি ব্যবস্থা নেয়।
মানে আপনারা কি বুঝতে পারছেন, মানে পরিবারের কারণেই আজকে ওরা,
পরিবার পুরা পুরাটাই ফ্যামিলি।
চারোটা পাই পরশু দিন রড চুরি করছে।
পরশু দিনের আগের দিনও ওই শিবিরের থেকে ধলেশ্বর থেকে রড চুরি করে নিয়ে এসে ওইটাও ওই ধরছে করছে, এটা আমরা খবর পাইছি।
এর ভাই আর একটা, এর ভাই আর একটা।
নিজে স্বীকার করছে।
মানে এলাকার মানুষ কি আপনারা
এর ভাইও একটা আছে, এটাও আড়ালের থেকে সেদিন বলে ওই দোকান থেকে কি গোলবাজার থেকে চালের বস্তা পেঁয়াজের বস্তা এনে সেটা বেচছে, এটাও ধরা পড়ছে। আজকে স্বীকার করছে। এটা এটা যাতে একটা উপযুক্ত শাস্তি হয় আর এলাকায় যাতে আমরা চুরি এগুলি বন্ধ হয়, তাহলে আমরা
পুলিশের টহলদারি কি থাকেনি রাত্রেবেলা?
না না রাত্রেবেলা থাকি না।
কি বলবেন পুলিশ প্রশাসনকে, কি বলবেন?
প্রশাসনকে আমরা বলবো, প্রশাসনকে আমরা বলি, প্রশাসন তো কাজ করে, যখন আমরা ডাকি তখন আয়ে, করার পর লেট হয় না, তাহলে দরকার।
মানে টহলদারিটা কি দরকার রাত্রেবেলা?
এলাকায় দরকার পুলিশি টহলদারি, প্রশাসন আসছে, পুলিশ আসছে যখন খবর দেওয়া হয়, কিন্তু প্রতিটা মুহূর্তে যাতে টহলদারি থাকে তাহলেই সজাগ সতর্ক হয়ে যাবে রাজ্যের চোর ছিনতাই বাজে না, এমনটাই অভিমত রয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে। তবে আজকে বলদাখাল এলাকায় হাতে নাতে চোর ধরা পড়ল, উত্তম মধ্যম দিয়ে তুলে দিল পুলিশের হাতে এলাকাবাসী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকা জুড়ে। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।